আসসালামু আলাইকুম, SBTVর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কুচকির চোট নিয়ে সিলেট থেকে ঢাকায় ফিরেছেন মাশরাফি বিন মুর্তজা। ঢাকায় ফিরলেও মাঠে নামার অবস্থা নেই সিলেট স্ট্রাইকার্সের অধিনায়ক, এজন্য বিশ্রামে আছেন। তার জায়গায় আজ সিলেটকে নেতৃত্ব দিচ্ছেন মুশফিকুর রহিম। রংপুর রাইডার্সের বিপক্ষে লিগের ১১তম ম্যাচ খেলতে মিরপুর মাঠে নেমেছে সিলেট। রংপুরের আমন্ত্রণে আগে ব্যাটিং করবে সিলেট। বিপিএলে উঠছে সিলেট স্ট্রাইকার্স, উঠছেন মাশরাফি বিন মুর্তজাও। ১০ ম্যাচে ৮ জয়ে সিলেটের সেরা নিশ্চিত চান। তারা খেলতে চায় কোয়ালিফায়ার ম্যাচ। এজন্য শেষ দুই ম্যাচেও জয় ভিন্ন কিছু চিন্তা করতে পারছেন না সিলেট। তবে ২২ গজে ফিরতে বাড়তি ঝুঁকি নেননি দলটির অধিনায়ক, মাঠে ফিরতে সময় নিচ্ছেন। সিলেটে সবশেষ ম্যাচ নিজের বোলিং কোটা শেষ করতে পারেননি। 2.1 ওভার পর মাঠ থেকে উঠে যান কুচকির চোট নিয়ে। বেশ অস্বস্তি নিয়ে মাঠ ছাড়লেও চোটের গভীরতা কম। নেতৃত্বের পাশাপাশি সিলেটের অধিনায়ক মাশরাফি বোলার হিসেবেও বেশ সফল। ৮ মাস পর ক্রিকেটে ফিরে বুঝিয়েছিলেন বোলিংয়ের ধার আগের মতোই কার্যকরী। ১০ ম্যাচে 7.55 ইকোনমিক উইকেট পেয়েছেন ১২টি। সবশেষে ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। দর্শক প্রিয় বন্ধু, নিত্য নতুন খেলার আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।